রাস্তা দিতে বেরোবে।
জানো তো আমাদের শেষ মুহূর্তটা না খুব একটা ভালো কাটেনি, তার জন্য ভেবেছিলাম যে ব্লগটা দেবই না। তাই ভাবলাম যে না দিয়েই দিই, পরে হয়তো স্মৃতির খাতায় থেকে যাবে এই সুন্দর দিনগুলো।
তুমি এখানটা মিস করবে, মন খারাপ লাগছে? আজকে যাবে না? তুমি যদি গুড বয় হয়ে থাকো, ভালো করে যদি এক্সাম দাও, তাহলে আমরা নেক্সট ইয়ার আবার আসবো। কি আসবে তো? আ ওটা কেটে যাবে, ওটা কেটে যাবে। আর কোথায় পড়লে? আ ওটা করো না, করো না, করো না।
আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার যে বাড়ি যাওয়ার পালা। তো সকালবেলায় আমাদের টিফিন দিয়ে দিয়েছে। এদিকে ছিল ছোলার যে তরকারি হয় সেটা, তার সাথে লুচি ছিল এবং তার সাথে তো স্যালাড ছিলই। সব খাবারগুলি ভীষণ সুন্দর ছিল।
শেষবার দেখে নিলাম। অলমোস্ট তিনটা দিন এই রুমটাতে ছিলাম, ভীষণ ভালো লেগেছে। তো চলো আবার দৈনিক দৈনন্দিন যাত্রা শুরু করা যাক।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। মনটা খুব খারাপ লাগছে, তার কারণ হচ্ছে এখানকার মানুষের ব্যবহারটা এত ভালো ছিল না, মনটা জাস্ট ছুঁয়ে গেছে। তো যাই হোক, এটা আমাদের হোমস্টে ছিল, আমরা চলে যাচ্ছি। তো আমরা এবার রাস্তায় রয়েছি, রাস্তায় অনেকবার দাঁড়ানো হয়েছে, কিন্তু সেই ভিডিওগুলো আমরা নিইনি। আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি একদম মিনি পেহেলগাঁওয়ে। যখন থেকে শুনেছি যে মিনি পেহেলগাঁও যাওয়া হবে, আমি তখন থেকে ড্রাইভার ভাইয়াকে বলছিলাম তাড়াতাড়ি চলো ওখানে। তার কারণ হচ্ছে ভিডিওতে দেখি না, আর সত্যি বলছি ভিডিওতে যতটা সুন্দর লাগে সামনেখানে যেন আরও বেশি ভালো লাগছিল। তো এখানে সেরকম কুয়াশা ছিল না যখন আমরা এসেছিলাম, এখন দেখো আস্তে আস্তে চারিদিকটা একদম কুয়াশায় ছেয়ে যাচ্ছে। এই দেখো, আর পাইন গাছগুলো এত ভালো লাগছিল দেখতে। আর সেদিন এখানটাতে ম্যাচ চলছিল, তো সেই ভিডিওগুলো নেওয়া ছিল, কিন্তু ভিডিও দিলে না অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য সেগুলো আর দিয়ে নিই। আর এখানটাতে দেখো কুয়াশাটা কীভাবে চারিদিকে ছেয়ে যাচ্ছে, ওর জন্য আমরা তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, নাহলে এখানটা চারদিকটা কুয়াশায় ভরে যাচ্ছে এবং দেরিও হয়ে যাচ্ছে। আমরা এখানে ঘুম স্টেশন দেখেছিলাম, মানে ভীষণ মজা করেছিলাম। তারপর আমরা চলে গেলাম সোজা সীমানায়, যেখান থেকে নেপালটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো এই দেখো আমরা চলে এসেছি, এই জায়গাটার নামই হচ্ছে সীমানা। দাঁড়াও তোমাদের সামনেখানে একটু নিয়ে যেয়ে গিয়ে দেখাই। ওই দেখো এটা হচ্ছে নেপাল, এই দেখো এটা হচ্ছে নেপাল। আর কি সুন্দর লাগছে না চারিদিকটা দেখতে। এই দেখো
ওই দিকটা
সেলফি স্টিক গুলো তোমরা বের করো না কেন গো? নিয়ে আসো কেন ব্যাগ ভর্তি করে দাও।
ওটা হচ্ছে নেপাল।
মিরিকে কি আছে? মা মিরিকটা খুব ভালো।
দেখো ওইদিকে রোদ।
ওই দেখো ওই দিকটা রোদ দেখেছো? কি হয়েছে বাবা, কি হয়েছে? সেটাই বুঝতে পারছি না, শরীর খারাপ করছে কিনা।
হ্যাঁ, ওইটাই হবে।
একটু ই করবে না সাইডে কি ঝুলতেছে সাইডে।
তো চলো আমি একটু কফি খেতে খেতে নেপালটা দেখি। সকাল থেকে কফি খাইনি, তার জন্য একটু কফি খাচ্ছি। আর বাকিরা সবাই ডিম সেদ্ধ খাচ্ছে। এই যে আমি বাবা ওই ডিম টিম এখন খেতে পারবো না, তাহলে গ্যাস অম্বল হয়ে যাবে। আর এখানে কুকুরটাকে দেখো কি ভালো লাগছিল, অনেকক্ষণে বসেছিল আর খুব শান্ত ছিল কুকুরটা। তো তারপর আমরা এখানে কেনাকাটি করে একটু ঘুরে ঠুরে আমরা চলে গেছিলাম একটা হোটেলে। এই টি গার্ডেনের পাশে একটা হোটেল ছিল যেখানে আমরা নিরামিষ ভাত খেয়েছিলাম। আর এখানে দেখো এই হচ্ছে ড্রাইভার ভাইয়া আমাদের। ইনাকে আমরা যত বলবো, যত thank you ধন্যবাদ যাই বলো না ততটাই কম, কেন সেটা আমি পরে বলছি। আর এখানে আমরা আর সবাই খাওয়া দাওয়া করে এবার সবাই বেরিয়ে পড়ছি। তার কারণ হচ্ছে আজকে বেশি সময় না একদমই নষ্ট করা যাবে না। এই যে টি গার্ডেন, এখান থেকে আমরা চা তারপর একটা লঙ্কার আচার এগুলো কিনেছিলাম। তো চলো এবার এটা হচ্ছে পাইন ফরেস্ট, এটাও খুব সুন্দর ছিল। আমরা এই সব স্পটগুলোতে আমরা নামিনি, আমরা দূর থেকে মানে দেখেছিলাম, এত পাইন গাছ দেখেছিলাম না, তো দূর থেকে এগুলো দেখছিলাম আর নামিনি এখানগুলোতে।
এসব ভিডিও বানাতে হলে ছাদে চাপতে হবে।
যাও না, ওরে দৌড়ে যে লাগেজের মধ্যে
ভিডিও করছে। হ্যালো গাইস, দোকানে ডোবা বা জল
সত্যি এটা কি মানে? চ দাদা হাসছে তো, মুখটা বন্ধ কর।
আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাক।
ও ও চন্দনজি
হ্যাঁ পাপা,
হাত ধরে হাঁটো না।
বাবা
না না কিছু ধারণা ওটা অভ্যাস না করে
না না না, কেউ ঢুকে আছে।
এ ওই দেখো আলু পোস্ত ছিল, আলু পোস্ত ছিল। এ জানো বাবু, হ্যাঁ
লাঞ্চ থালি।
হ্যাঁ গো, হ্যাঁ গো, সূর্য পেয়েছে।
একেই বলে দেখেছো বাঙালি, তার মধ্যে আবার এই দেশীয়। যেখানেই আলু পোস্ত দেখবে সেখানেই মনে করে যে এখানে খেলেই হয়তো ভালো হতো। তো যাই হোক, আমরা মিরিকে এসেছি, মিরিকে কিছু কেনাকাটি করতে। বাট মিরিকে জিনিসে এত দাম ছিল, তো তারপর আমরা আর কেনাকাটি করিনি। এবার তোমাদের বলি ডিজাস্টারটা কী হয়েছে। আমাদের তো দুটো গাড়ি ছিল, আমাদের যে ভাইয়াটা ছিল সেই গাড়িটাতে কিছু হয়নি, অন্য যে গাড়িটা ছিল সেই গাড়িটা বিচ্ছিরিভাবে টায়ারটা না ফেটে যায়, মানে রাস্তার মধ্যে বিচ্ছিরি অবস্থা। আমাদের এইদিকে ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, তারপরে রাস্তায় এই রকম। আমরা জাস্ট শিলিগুড়িতে ঢুকেছি, তারপরে আমাদের গাড়িটা অনেকটা আগে ছিল। তো আরেকটা যে ভাইয়া ছিল সে ফোন করলো আমাদের ড্রাইভার ভাইয়াকে যে আমার গাড়িটা এরকম টায়ারটা বাস্ট হয়ে গেছে, তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের যে এইটা হচ্ছে আমাদের সেই ভাইয়াটা, তো তিনি বললেন যে মেয়েকে যাও যাকে হেল্প করো। তো উনি বললো নেই নেই উসকি জরুরত নেই হ্যায়।
বাবু উঠে গেছে বাবু, রাস্তা ওই দিক দিয়ে বেরোবে।
তো তার কিছুক্ষণ পর এক ঘন্টা অবধি আমরা দাঁড়িয়ে রয়েছি, তারপর আমাদের বললো যে ভাইয়াকে ফোন করে, দেখো টায়ারটা এই অবস্থা, ফোন করে বললো যে একবার আসো হেল্প করতে। তখন অলরেডি আমাদের প্রচুর দেরি হয়ে গেছে, আমরা এক ঘন্টা ধরে ওখানে দাঁড়িয়ে আছি, আমরা অনেকটা এগিয়ে গেছিলাম। আবার এই ভাই আসে খুব তাড়াহুড়ো করে আরেকটা স্টেপনি লাগায়। তারপর আমরা কোনো রকমে জাস্ট কিছুক্ষণ বাকি ছিল, তারপর আমরা ট্রেনে যাই। এই যে আমরা কামরাতে বসেছি, সবাই এখন ওই বিষয়ে আলোচনা করছি, মানে আমাদের এতটা আমার খারাপ অবস্থা ছিল। তারপর হচ্ছে আরও খারাপ অবস্থা, আমার বড়রা এখানে বিরিয়ানি অর্ডার করছিল, যেহেতু বাচ্চাগুলো খাবে, ট্রেনের খাবার খাওয়াবো না। তো বিরিয়ানিটা ঢোকার কথা ছিল, মানে ট্রেনটা যে স্টেশন স্টপেজে নাম দাঁড়াবে স্টেশনে, সেটা নামটা আমি না ভুলে গেছি জায়গাটা। তো ওখানে ঢোকার কথা ছিল নটা তিরিশে, সেই ট্রেন ছা সেইখানে যায় এগারোটা কততে। বাচ্চাগুলোর খিদেতে এত কষ্ট লাগছিলো, মানে ওরা বসতে পারছে না। তো আমাদেরও খুব খারাপ লাগছে, আমাদেরও খিদে পেয়েছে, তাড়াহুড়ো করে আমরাও কিছু খেতে পারিনি। তো যাই হোক, অত রাতেই বিরিয়ানি আসে এবং দেরি করে এলেও বিরিয়ানিটা খুব সুন্দর ছিল, আমরা সবাই খুব তৃপ্তি করে খাই। তো চলো এখন আর কোনো কথা বলবো না, বিরিয়ানি খেয়ে এবার সোজা ঘুমোই। পরের দিন এই যে বর্ধমানে নেমেছি, তখন অলমোস্ট সাতটা বাজতে চললো। এবং যাই হোক ওইটুকু সময়টা খারাপ গেছিলো, কিন্তু বাকি সময়গুলো তো ভীষণ ভালো গেছে এবং খুব মজা করেছি আমরা। আর এত সুন্দর জায়গা, এত সুন্দর, ভীষণ ভালো লাগছিলো। তো সবাইকে এখন টাটা বাই বাই করে আবার নিজের জায়গায় ফিরে যাচ্ছি। আবার সেই দৈনন্দিন জীবন শুরু, ছেলেকে স্কুল পাঠানো, বরের বাইরে চলে যাওয়া মানে বাইরে কাজে যাওয়া, আমার টিউশন পড়ানো, এসব আবার চলবে। তো যাই হোক, বছরে মাঝে মাঝে এরকম একটু হাওয়া বদলের দরকার আছে। আর আশা করি আমার এই ব্লগটাও তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। আমার কোথায় কী ভুল হচ্ছে অবশ্যই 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 তোমরা কমেন্টে জানিও। দেখাবে অন্য একটা ব্লগে। বাই।